দেখো, পুলিশের এখন অবস্থাটা এইরকমই হয়েছে,
নিষ্পাপ।
নিষ্পাপ না, মানে পুলিশকে যে এফিসিয়েন্সি নেই তা নয়,
হুম
মানে ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে। সবই শোনে, সবই জানে, কিছুই জানে না, কিছুই বলার নেই।
কিন্তু কিন্তু সেদিন আমি একটু একটু জাস্ট আপনাকে বলবো, হ্যাঁ
আজকে যাতে যদিও একটা প্রাইভেট সেক্টরে এটা অর্গানাইজ করেছে, পুলিশের লায়াবিলিটি অস্বীকার করতে পারবেন, রাজ্য সরকার অস্বীকার করতে পারবেন? টিকিটের পেছনে ট্যাক্স নেননি, স্ট্যাম্পগুলো পড়েছে কি এমনি?
হুম হুম
একটা মাঠ নিয়েছে সরকারি মাঠ, Correspondence হয়নি। একটা পুজো আটকাবার জন্য রোজ রোজ করে ফতোয়া দিচ্ছে, রোজ যাচ্ছে সেই বড় বড় কর্তারা। এখানে একটা প্ল্যান হওয়া প্রোগ্রাম হয়নি, কোনো সিটিং হয়নি। এটা কেউ বিশ্বাস করবে? অর্গানাইজারদের সঙ্গে পুলিশের কর্তাদের সঙ্গে প্ল্যান হয়েছে, কোথায় থাকবে, কখন আসবে, কিভাবে আসবে, কখন খেলা হবে, তারপরে কি হবে, সেগুলো প্ল্যান করা হয়। এখানে যদি যদি অর্গানাইজার হাত থেকে যদি নেতা মন্ত্রীর হাতে চলে যায়, কেউ কেউ সবাই উনি ইনভাইটই হয়ে গেছেন। আরে ইনভাইট হয়ে আমি যদি একটা বিয়ে বাড়িতে যাই, আমি যাব ফোনে বা যে এখানে বসে আছে আমরা প্রেজেন্টেশনটা দেবো, নমস্কার করবো, যদি বলে হ্যাঁ একটা ছবি তুলো, ছবি তুলাম, চলে এলাম। আমি কি আমার জ্ঞাতি গোষ্ঠী নিয়ে একদম ওকে ঘিরে রেখে দেবো সাত দিন? আজকে রুট অফ the trouble তুমি যাও না, রুট অফ the ট্রাবলটা কি? লোকে পয়সার জন্য কিছু বলেনি, পয়সা খরচা করেছে স্টুডেন্ট থেকে আরম্ভ করে সাধারণ কর্মচারী, সাধারণ লোকেরা পয়সা জোগাড় করে টিকিট কেটে গেছে যে আমরা দেখবো।
শুধু তাই নয়, সারা মাসে বহু মানুষের সারা মাসের মাইনে ওই টাকাটা।
অন্য রাজ্য থেকে এসছে, মাইনেও গেছে, এখানে ন হাজার টাকা মাইনে পায়, পনেরো হাজার টিকিট টিকিট করেছে, এটা ইয়ার্কি মারা হচ্ছে নাকি?
একদম একদম লোকে বেনারস থেকে দিল্লির থেকে এসেছে দেখতে।
তারপরে অন্য তারা এসেছিল দেখবো, স্বপ্নের
হুম স্বপ্নের নায়ককে, ফুটবল নায়ক।
জাদুকরকে দেখবো, স্বপ্নের নায়ককে দেখবো, যদি দেখতো এই প্রবলেমটা হতো না। এখন সেই জায়গাটা তো হয়নি। কেন হয়নি? দেখো, একজন এসে ঠিক আছে নেতা মন্ত্রী, অন্যান্য স্টেটে তো মিনিস্টারের লোকজন গেছে, তারা ছবি তুলেছে, তার মানে ঠিক আছে তুমি তুলতে বাচ্চাদের ক্রেজ থাকে, দেখবো আমি বাবা বা আমি কাকা যাই হোক নিয়ে গেলাম, হোটেলে নিয়ে গেলাম, দেখালাম, সেলফি দিলাম, বা তোমার ওই ওই অটোগ্রাফ দিল, হয়ে গেল, মিটে গেল। গেটে নামলো যখন তখনও হলো। মাঠে কি কথা ছিল? মাঠে একটা ডায়াস করা উচিত, মাঝখানে রিভলভিং, লিওনেল মেসি থাকতেন, ঘুরতেন, কিংবা না হলেও ইলেকট্রনিক না করলেও তুমি ঘুরে দেখতেন। তারপরে দুটো তোমার ব্যাটারি অপারেটেড জিপ রেখে দিলেই হতো, একটাই মেসি এবং অন্যান্য প্লেয়াররা ঘুরতেন, ওটা উঁচু ব্যাটারি অপারেটেড হলে অ্যারাউন্ড the main ground, লাল যে জায়গাটা আছে ও ট্র্যাক দিয়ে ঘুরতেন, পেছনে অনেক সিকিউরিটি থাকতো। সেখানে মন্ত্রী সবার লেজে লেজে ঘোরার কি দরকার ছিল? এই যদি দেখতে পেতো লোকে তো খুঁজে, আর আট দশটা ফুটবল রেখে দিত, ওনার সই করা, মা কিক করতো, গ্যালারিতে চলে যেত চারধারে, লোকে পেলে একদম।
এবং মন্ত্রীরা এমন ভাবে সেটেছিলেন তাতে তাদেরকে সরানো যায়নি।
আরে তুমি ছবি যদি ভালো করে দেখো, আমি তাকে দেখি একটা চ্যানেল থেকে বলার পরে দেখলাম সিকিউরিটি, মেসি সিকিউরিটি সরাচ্ছে না একজন মন্ত্রীকে এরকম করে, সে তাও পাশে পাশে সেটে যাচ্ছে।
না না, তিনি তিনি এখন ক্রীড়া মন্ত্রী, ক্রীড়া মন্ত্রী নন যদিও, একবার মানে মনে করিয়ে দিলাম দাদাকে শুধু, উনি ক্রীড়া মন্ত্রী, ক্রীড়া মন্ত্রী নন, ওনার পদত্যাগ পত্র অনুযায়ী।
আরে তোমার ওই কোর্ট কি না না সে বাদ না, সে আমি মন্ত্রীর নামও করছি না, সে তুমি কি কোট পরেছো সেটা দেখতে গেছেন? যে ভদ্রমহিলা উনি সানগ্লাস পরে গেছেন, উনি কি রেবনের পরেছেন না গুচি পরেছেন ওই দেখতে গেছে নাকি? লোকে দেখতে গেছে যাকে তাকে দেখতে দিন না।
অনিলবাবু, সেদিন শুধুমাত্র আমরা যে রাজ্য পুলিশের কথা বলছি, রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ তো ছিলেনই, তার সঙ্গে রাজ্য পুলিশের আমরা যখন আগের দিন কি পরিস্থিতি কি প্রস্তুতি সেই দেখতে যাই, আমরাও কভারেজে যাই, তখন দেখি শুধুমাত্র আমি নিজে গেছিলাম সেখানে, সেই জায়গা থেকে বলছি, সেখানে বিভিন্ন জেলা পুলিশের গাড়ি দেখেছিলাম, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, তারপরেও এই ব্যর্থতা ঘটে গেল।
একটা একটা ব্যাপার কি জানো তো, কলকাতা পুলিশের যে পেশাদারিত্ব ছিল বেঙ্গল পুলিশের নেই তা নয়। বেঙ্গল পুলিশে এখন যারা আইসি মানে ইন্সপেক্টর হিসেবে রয়েছেন তারা কিন্তু এই বারোর পরে ঢোকেনি। বারোর পরে যারা ঢুকেছে তারা ঢুকেছে, তাদের না হয়েছে ট্রেনিং, না হয়েছে ফ্রিস্কিং, না হয়েছে কিছু, ঢুকেছে ঢুকে গেছে। এখন ওই সিভিক ভলেন্টিয়ারগুলোকে বোধহয় হাইকোর্টের কোনো ধাতানি ফাতানি খেয়েছে, খেয়ে এখন ট্রেনিং করছে, ট্রেনিং করতে করতে তাদের নিয়ে এসছে। আমি আমরা আর্লি সার্ভিসে আমরা রাইটে রেড করতে গিয়ে আমরা দেখেছি আর্ম পুলিশের ছেলেগুলো যে প্রফেশনাল ছিল না, আমি দৌড়েছি, আমার সঙ্গে ইয়ং ছেলেগুলো ধরলো তাকে, ছাদের মধ্যে টপকে গিয়ে ধরলো। কোথায় পাবে এদেশে এফিসিয়েন্সি, ফিটনেসটা কোথায়, ট্রেনিংটা কোথায়? ছ মাসের ট্রেনিংটা যে রোগটা দেয় ওই ট্রেনিংটা তৈরি করে দেয়। এখন কথা হচ্ছে, আর পুলিশের কথা বলছো, কোন পুলিশের সাহস আছে বলো তো? আমাদের যে স্বপ্নের নায়ক যে লিওনেল মেসি, ওনার সামনে যে যারা গিয়েছিল তাদেরকে কোন পুলিশের ঘাড়ে মাথা আছে সরাবে বলো তো?
না, পারবে না, পারবে না।
কোন পুলিশের, কারা তারা? ছবি তুললে পরিষ্কার তো দেখা যায় কার ঘাড়ে মাথা আছে, কোন পুলিশের ঘাড়ে মাথা আছে, ওদেরকে সরাবে, পরের দিন তার চাকরি থাকবে। এখন এই যদি অ্যাডমিনিস্ট্রেশন চলে, অ্যাডমিনিস্ট্রেশন দেখো সেই আমরা যখন করেছি তখন যে খুব ভালো ছিল, খুব পিক আপে ছিল তা নয়, তাহলে মাটির ওপর ছিল, অ্যাডমিনিস্ট্রেশনটা চলতো, আমি নিজে তার সাক্ষী।